এই সাইডটা আছে হাড়ের। Hello guys, welcome to my new blog. তো তোমরা আমার হাতটা দেখে বুঝতে পারছো, মানে আমার যে আগের ব্লগ ভিডিওটা ছিল ওটার মধ্যে তোমাদেরকে বলছিলাম আমার এই হাতটা একটু সমস্যা দিচ্ছিল ব্যথার জন্য। কিন্তু কালকে আমি ডাক্তারকে দেখাইলাম, মানে প্রচন্ড ব্যথা করতেছিল, তারপরে আমি ডাক্তারকে দেখাইলাম, রিপোর্টটা দেখলো, আমি যে এক্স রে করছিলাম এটা রিপোর্টটা দেখলো। রিপোর্টটা দেখার পর মানে আমাকে বললো আমার যে হাতে যে এই যে এই সাইডটা আছে হাড়ের এই জায়গাটা মানে একটু ক্র্যাক হয়ে গেছে, ঠিক আছে, মানে অনেকটাই ক্র্যাক হয়ে গেছে, আমি বুঝতে পারি না, মানে হালকাভাবে পড়ছিলাম ওটার থেকেই ক্র্যাক হয়ে গেছিলো। ক্র্যাক হওয়ার কারণ আছে গাইজ, মানে ছোটবেলায় এই হাতটাই, ঠিক আছে, মানে পড়ে গিয়ে মানে আমার এরকম ব্যান্ড হয়ে গেছিলো, ঠিক আছে, এখান থেকে। তো তারপর এটাকে আমি তেল মালিশ করে ঝাড়ায় ঝাড়ায় জিনিসটাকে ঠিক করছি। তো আবার ওই যে তোমরা জানো কালী পূজার 3 দিন পরে আমার এই হাত ব্যথাটা হচ্ছে, আর আমি ডাক্তার আজকে দেখালাম, মিনিমাম 15 দিন পার হয়ে গেল, 15 দিন পর আমি ডাক্তার দেখালাম কালকে। কালকে সন্ধ্যাবেলা বসছিল ডাক্তারটা। তো ডাক্তারটা ওষুধ টষুধ দিছে, সব কিছুই দিছে, এগুলা তোমার খাইতে বলছে। আর হচ্ছে এই ব্যান্ডেডটা যেটা আছে হাতের, এটা হচ্ছে আমাকে খুলবো হচ্ছে এটা পুরোপুরি 1 মাস হবে, 1 মাস পর এটা আমাকে <clears throat> 1 মাস পর এটা খুলবো আমি, মানে খুলবো তো না, ডাক্তারের কাছে নিয়ে যাবো, ডাক্তার হয় খুলবে বা কোনো কিছু করবে, তো জানি না। তো মানে এখন এখানে হাতটা তো হাতের মধ্যে তো একটা রশি দিয়ে রাখে, ঠিক আছে, মানে গলায় দিয়ে এখানে রাখতে লাগে। এখন তাও আসলাম দোকান থেকে বাড়িতে, তার জন্য এটা খুললাম, খুলে নিয়ে ভিডিওটা করছি। মানে আমার এই আঙ্গুলগুলো কিন্তু ব্যথা নাই, হ্যাঁ, মেন ব্যথা হচ্ছে এই যে আমার এখানে যে তোমাকে এ হাত দেখালে বুঝতে পারবে না, এই যে এইখানে যে হাড়টা আছে এই হাড়ে ব্যথা, ঠিক আছে, এই হাতে হাড়ে ব্যথা আমার, মানে <clears throat> প্রচন্ড। কোনো ভারী জিনিস যখন উঠাইতে যাই তখন আরো বেশি ব্যথা করে। ধরো যে কোনো ভারী জিনিস এটা উঠাইলে পরে এটা ব্যথা করে বেশি। মানে আমি তো ডাক্তার দেখাইতামই না, তো কালকে বলছিল দোকান থেকে তো ডাক্তারটা দেখা, বলছিল ডাক্তারটা দেখা, তো তার জন্য আমি কালকে ডাক্তারটা দেখাইছি, ডাক্তারটা ভালো, ঠিক আছে। তো আর কি বলবো গাইস, তো এখন দেখতে লাগবে কবে এই জিনিসটা ঠিক হয়। তো আমি তো আজকে তো দোকানে সাইকেল নিয়ে আমি যাই নাই, দোকানে তো টোটোতে গেছিলাম সকালে আসার সময়।
টোটাল কত নিছে ডাক্তার দেখাইছো?
ডাক্তারের ভিজিট নিছিল 400 টাকা, আর হচ্ছে সব এই ব্যান্ডেড ওষুধ ওষুধ মিলে লাগছে 1520 টাকা টোটাল। আমার এই 2000 টাকা ধরো, 2000 টাকা পুরো খরচা হয়ে গেছে কালকে।
হুম।
মানে তো আবার 1 মাস পরে দেখাবো আমি আবার ডাক্তারটাকে।
আবার কবে দেখাইতে বলছে?
আর কি বলবো গাছ, মঙ্গলবারে কিস্তি এখন এদিকে মানে দেখাই নিলাম। হ্যাঁ, কি বলবো আর গাইস, আমার কোনো মাথা কাজই করতেছে না। তাও যা হয়েছে হয়েছে, হাতটা তো মানে বেশি কোনো ক্ষতি হয় না, হালকা অল্প।
তো ক্র্যাক হয়েছে তো।
তাও দেখাবা না আবার? এটা তো ট্রিটমেন্ট করতে লাগবে না?
হ্যাঁ, ডাক্তারকে আবার এক মাস পর দেখাতে লাগবে।
আবার তো দেখাতে লাগবে।
তো তাও বেশি কিছু তো হয়নি, তো যতটুকু হয়েছে তো ভালোই একটু ব্যথা পাইছিলাম, ঠিক আছে।
ভালোই হয়েছে, ভালোই ব্যথা পাইছো।
তো আজকের জন্য এতটুকুই ভিডিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে।
না, ধরো তুমি একটু।